হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছেলেদের বাড়ির তত্ত্ব। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মেয়ের বাড়ির তত্ত্ব, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছেলেদের বাড়ি থেকে কী কী তত্ত্ব আমাদের বাড়িতে এসেছিলো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক বরং। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ছেলেদের বাড়িতে কী কী তত্ত্ব আমাদের বাড়িতে এসেছিলো। তো ফার্স্টে আমি তোমাদেরকে মেকআপের প্রোডাক্ট শেয়ার করব। তো যেটা এসেছিলো হচ্ছে পন্ডসের বিবি ক্রিম। অলমোস্ট মেকআপ প্রোডাক্টসগুলো আমি কিনেছি, আমি তোমাদের বলেছিলাম, তাই এগুলো হচ্ছে আমারই পারচেস করা। এটা হচ্ছে পন্ডসের বিবি ক্রিম, আর এটার শেড ছিল হচ্ছে আইভরি শেড। তো এটা হচ্ছে ফাউন্ডেশনের মধ্যে। দেন এসেছিলো হচ্ছে ল্যাকমি অ্যাবসলিউটের কম্প্যাক্ট পাউডার, যেটা ডবল টোনের আছে, যেটা আমি মেয়েদের বাড়ি থেকে আসবার সময় দেখিয়েছিলাম এটা। নেক্সট যেটা এসেছিলো সেটা হচ্ছে ল্যাকমের আইলাইনার। এটা তোমরা জানোই অল টাইম বেস্ট। এটাই এসেছিলো ল্যাকমের আইলাইনার। নেক্সট যেটা এসেছিলো সেটা হচ্ছে এটা নেল পালিশ। এটা হচ্ছে রেড কালারের একটা নেল পালিশ, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর। আর এটা ছিল হচ্ছে জুডিও নেল পালিশ। জুডিওর নেল পালিশগুলো আমার তো খুব ফেভারিট, আমার প্রচুর আছে জুডিওর নেল পালিশ। তো এটাও হচ্ছে আর একটা। আর নেক্সট যেটা ছিল মেকআপের মধ্যে সেটা হচ্ছে কি যে লিপস্টিক। এটা হচ্ছে মাইক্ল্যামের লিপস্টিক, আর এটা শেড হচ্ছে +1। এই শেডটা আমি ক্লোজ থেকে তোমাদের একবার জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু খুব সুন্দর। তো চলো, মেকআপ প্রোডাক্টস অলমোস্ট ডান, তোমরা জানোই। আর নেক্সট হচ্ছে আমি চলে যাব হচ্ছে হেয়ার কেয়ারের ওপরে। তো চলো ফার্স্ট দেখাবো তোমাদেরকে হচ্ছে শ্যাম্পু। তো কী শ্যাম্পু এসেছিলো সেটা হচ্ছে লরিয়াল টোটাল রিপেয়ারের এই শ্যাম্পুটা, যেটা ড্যামেজ হেয়ারের শ্যাম্পু। এটা কিন্তু খুব ভালো, চুলটাকে খুব হেলদি রাখে। বাট আমি লরিয়ালের এই শ্যাম্পুটা কখনো ইউজ করিনি, তো ঠিক আছে ইউজ করব, দেখবো কেমন লাগে। তো এইটা হচ্ছে লরিয়ালের শ্যাম্পু। আর কন্ডিশনার আমার সবসময় যেটা ভালো লাগে সেটা হচ্ছে ট্রেসমির কন্ডিশনারটা। এটা হচ্ছে কেরাটিন স্মুথিং যে কন্ডিশনারটা, এটা কিন্তু খুব ভালো, আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর, আর চুলটা কিন্তু সত্যি কেরাটিনের মতো স্মুথ রাখে। তো এটা হচ্ছে ট্রেসমির কন্ডিশনার। নেক্সট এসেছিলো হচ্ছে একটা হেয়ার অয়েল, আর এটা ছিল হচ্ছে হেয়ার অ্যান্ড কেয়ারের aloe vera damage repair hair oil. এই হেয়ার অয়েলটা এসেছিলো। নেক্সট এসেছিলো হচ্ছে পাউডার, আর পাউডারটা এসেছিলো হচ্ছে পন্ডসের এই পাউডারটা, যেটা হচ্ছে dream ফ্লাওয়ার পিঙ্ক লিলির পাউডারটা। এই পাউডারটা এসেছিলো হচ্ছে পন্ডসের। এই পাউডারের স্মেলটা কিন্তু খুব সুন্দর।
নেক্সট যেটা এসেছিলো সেটা হচ্ছে নিভিয়ার অ্যালো প্রোটেকশন বডি লোশনটা। যেহেতু বলেইছি তোমাদেরকে আমরা শীতকালে যেহেতু বিয়েছে তাই বডি লোশন is must, তো সেই জন্য নিভিয়ার এই বডি লোশনটা এসেছিলো। নেক্সট যেটা এসেছিলো সেটা হচ্ছে ফেস ওয়াশ। ফেস ওয়াশ যেটা এসেছিলো সেটা হচ্ছে ডট অ্যান্ড কির ফেস ওয়াশ, আর এটা হচ্ছে barrier repair hydrating gentle cleanser face ওয়াশটা। আমি আমার জন্য কিনেছিলাম হচ্ছে ওয়াটারমেলন ফেস ওয়াশ, আর এটা একটা ছিল। তো এটা হচ্ছে ডট অ্যান্ড কির ফেস ওয়াশটা, খুব ভালো কিন্তু, তোমরা ইউজ করে দেখো, দারুণ। নেক্সট এসেছিলো হচ্ছে মামাআর্থের vitamin C daily glow face cream. এটা অনেকটাই আমার ব্যবহার হয়ে গেছে, যার জন্য এরকম দাগ দোগ তোমরা দেখতে পাবে। তো এটাও কিন্তু খুব সুন্দর, স্কিনটাকে খুব সফট রাখে। এসেছিলো হচ্ছে ডিওড্রেন্ট, সেটা হচ্ছে সিক্রেট টেম্পটেশনের, মানে সিক্রেটের এই রোম্যান্স যে ডিওড্রেন্টটা আছে এটা এসেছিলো। এটা স্মেলটা ওয়াও, দারুণ। তো এইটা হচ্ছে আমার ফেভারিট, মানে যদি তোমরা বলো ইয়ার্ডলির পরে কোনটা ফেভারিট, এটা। আর লাস্ট নিভিয়ার রোল অন, এটা ছিল পার্ল অ্যান্ড বিউটির রোল অনটা, এটা কিন্তু দারুণ। তো চলো আজকের ভিডিওটা ছিল আমার এতটুকুই। মেয়েদের বাড়ির তত্ত্ব আগের ব্লগে, ছেলেদের বাড়ির তত্ত্ব এই ব্লগে, তো অল ডান। ছেলেদের বাড়ির তত্ত্ব তো আরও অনেক কিছু এসেছিলো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কি powder case, soap case, clip, clutcher থেকে শুরু করে টুথপেস্ট, ব্রাশ, সাবান, ব্লা ব্লা ব্লা। ও তোমার সাথে শেয়ারই করানো শাওয়ার জেলটা, শাওয়ার জেল এটা ছিল ফিয়ামারি শাওয়ার জেলটা, সেম সেমই এসেছিলো। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কী করবে, like, comment, share and subscribe. So please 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 তোমরা সাবস্ক্রাইব করো, যেহেতু এটা আমার অনেক পুরোনো চ্যানেল, আবার আমি এটাকে নতুন করে রিপেয়ার করার চেষ্টা করছি। সো প্লিজ তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।